আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। প্রায় এক মাস পর আপনাদের স্বাগত জানাচ্ছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নতুন একটি ভিডিওতে। বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য আমাদের নিয়মিত ডেভেলপমেন্ট ব্লগ আমরা সম্পূর্ণ বন্ধ রেখেছিলাম। এই আন্দোলনে অসংখ্য ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেক সাধারণ মানুষ শহীদ হয়েছেন, পতন হয়েছে সরকারের। এখন আবার নতুনের হাত ধরে চলতে শুরু করেছে বাংলাদেশ। আমরা মনে করি একটি দেশের উন্নয়ন একটি চলমান প্রক্রিয়া। যে সরকারই আসুক তারা দেশ এবং দেশের মানুষের প্রয়োজনে উন্নয়ন করে যাবেন। চলুন তাহলে এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শুরুর পর বেশ দ্রুত গতিতে নির্মাণ কাজ চললেও শেষের দিকে এসে যেন থমকে গিয়েছে কিছুটা। তবে বিমানবন্দর টার্মিনালের বাহিরের অংশের নির্মাণ কাজগুলো শেষ হচ্ছে একে একে। দেখা যাচ্ছে টার্মিনালের দক্ষিণ পাশ থেকে নির্মাণ সামগ্রীগুলো সরিয়ে নজর দেওয়া হচ্ছে সৌন্দর্য বর্ধনের কাজগুলোতে। টার্মিনালের উত্তর পাশের নির্মাণ কাজটিতে ধীর গতি থাকলেও এবার এসে দেখতে পাচ্ছি অনেকটাই বদলে যেতে শুরু করেছে পুরো এরিয়াটি। দেখা যাচ্ছে শেষ হয়েছে বেশ কিছু স্থানে কার্পেটিংয়ের কাজ, শেষ হয়েছে এপাশের ড্রেনেজ লাইন, ল্যাম্প পোস্ট এবং দিক নির্দেশক বসানোর কাজটিও। এছাড়া এদিকে টার্মিনালের বাংলা এবং ইংরেজিতে নামফলকটিও বসেছে। দেখা যাচ্ছে টার্মিনাল থেকে বহিরাগমনের জন্য নির্মিত উড়াল সড়কের যে অংশে কার্পেটিং শেষ হয়েছে সেখানে রোড মার্কিংয়ের কাজটিও করা হয়েছে। এছাড়া উড়াল সড়কের নিচের দিকে বেশ কিছু চত্বর এবং সড়ক নির্মাণের কাজও চলছে বর্তমানে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে র্যাম্প নির্মাণের জন্য কাওলা ফুটওভার ব্রিজটিকে ভেঙে ফেলা হয়েছিল। এবার সে দেখতে পাচ্ছে এদিকটায় নতুন করে আরেকটি ফুটওভার ব্রিজের নির্মাণ কাজ চলছে, আর এদিকটায় নির্মাণ হচ্ছে নতুন একটি সড়ক পথ। এদিক থেকে বেশ কিছু কানেক্টিভিটি নির্মাণের কাজ চলছে বর্তমান এক এবং দুই নম্বর টার্মিনালে যাওয়া আসার জন্য। এবারে কিছু তথ্য জানিয়ে রাখতে চাই আপনাদের। গত বছরের সাত অক্টোবর আংশিক উদ্বোধনের পর কেটেছে প্রায় দশ মাসের মতো। এই দশ মাসে ভেতরে বাহিরে পুরোদমে চলেছে কাজ। কথা ছিল চলতি বছরের অক্টোবরে বাণিজ্যিকভাবে চালু হবে দেশের প্রধান এই বিমানবন্দর টার্মিনালটি। তবে শেষে এসেও যেন শেষ হতে চাচ্ছে না দেশের মেগা প্রকল্পগুলোর মধ্যে অন্যতম বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজটি। তবে সবকিছু ঠিক থাকলে এবছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুতে এটি সম্পূর্ণরূপে এর বাণিজ্যিক কার্যক্রম শুরু করতে পারে।
বর্তমানে বেশ কিছু প্রকল্পের কাজ চলছে বিমানবন্দর এরিয়াতে। এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি বিমানবন্দর এক এবং দুই নম্বর টার্মিনালের সামনের দিক। এখানে বাংলাদেশ আর্মির তত্ত্বাবধানে নির্মাণ হচ্ছে আধুনিক আন্ডারপাস। প্রায় এক দশমিক সাত কিলোমিটার দৈর্ঘ্যের এই আন্ডারপাস একই সাথে বিমানবন্দর টার্মিনাল, বিমানবন্দর রেল স্টেশন, বিআরটি লাইন তিন, এমআরটি লাইন এক এবং হজ ক্যাম্পকে যুক্ত করবে। দেখা যাচ্ছে এই প্রকল্পের কাজটিও সময়ের সাথে সাথে বেশ ভালোই অগ্রগতি হয়েছে। এই আন্ডারপাস প্রকল্পের ব্যয় ধরা হয়েছে এক হাজার একশো চুরাশি কোটি টাকা। সরকারি কোষাগার থেকে এই অর্থ খরচ করা হবে। আটটি লিফট, আটাশটি এসকেলেটর, পঁচিশটি ট্রাভেলেটর এবং অন্যান্য সুবিধার জন্য খরচ হবে একশো পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা। বাকি টাকা অন্যান্য কাজে ব্যয় করা হবে। বর্তমানে নির্মাণ কাজ চলার কারণে হজ ক্যাম্পের সামনের সড়কটি চার মাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিরাপত্তা কোনো বিলাসিতা নয়, এটি একটি মৌলিক অধিকার। আপনার বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনুপ্রবেশ, চুরি এবং জরুরি অবস্থার মতো বিষয়গুলো মাথায় রেখে সোহাব প্রোটেক্ট নিয়ে এসেছে নিরাপত্তার জন্য সম্পূর্ণ সমাধান। উন্নত দেশের ন্যায় সর্বাধুনিক প্রযুক্তির স্মার্ট নিরাপত্তা ব্যবস্থা, যা আপনার অনুপস্থিতিতে সম্পদের নজরদারি করবে সবসময়। সার্বক্ষণিক যে কোনো জায়গা থেকে জানা যাবে কি ঘটছে। সোহাব প্রোটেক্ট অস্বাভাবিক গতিবিধি শনাক্ত করলে তাৎক্ষণিক অ্যালার্ম বাজিয়ে আশেপাশে বিপদ সতর্কতা জানানোর পাশাপাশি ব্যবহারকারীকে মোবাইল ফোনেও পাঠিয়ে দেবে বিপদ সংকেত। সোহাব প্রোটেক্ট, নিরাপত্তার সম্পূর্ণ সমাধান। সামনের এটি হচ্ছে বর্তমান এক এবং দুই নম্বর টার্মিনাল। এই দুটি টার্মিনাল দিয়ে মাত্র বিশটি দেশে সাতাশটি গন্তব্যে ফ্লাইট যায়। কিন্তু থার্ড টার্মিনাল চালু হতে না হতেই আরও চৌত্রিশটি দেশ আগ্রহ দেখিয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ব্যবহারের। জানা গিয়েছে, তৃতীয় টার্মিনাল চালু হলে প্রথম এবং দ্বিতীয় টার্মিনালটিকেও সংস্কার করা হবে। দেখা যাচ্ছে প্রথম এবং দ্বিতীয় টার্মিনালের পাশেই নতুন এটিসি টাওয়ারের নির্মাণ কাজটিও শেষ হয়েছে। তৃতীয় টার্মিনালের দশটি বোর্ডিং ব্রিজে প্রায় সবগুলোর কাজই শেষের পথে। পরবর্তীতে অন্য একটি প্রকল্পের মাধ্যমে আরও কিছু বোর্ডিং ব্রিজ নির্মাণ করার কথা রয়েছে। সব নিয়ে এই টার্মিনালে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ নির্মাণ করা হবে। তিনতলা টার্মিনাল ভবনটিতে থাকবে একশো পনেরোটি চেক ইন কাউন্টার, ছেষট্টিটি ডিপাচার এবং উনষাটটি অ্যারাইভাল ইমিগ্রেশন ডেস্ক এবং তিনটি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক। অত্যাধুনিক এই টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং কারা করবে তা নিয়ে রয়েছে অনেক মতামত। তবে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজটি যাদের হাতেই যাক, তারা যেন যাত্রীদের প্রাপ্য সেবাটুকু সঠিকভাবে দেয় তা নিশ্চিত করতে হবে। বিশেষ করে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের দিতে হবে যথাযথ সম্মান।
তৃতীয় টার্মিনাল ভবনের এদিকটায় তিনতলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হয়েছে পার্কিংয়ের জন্য, যেখানে একসাথে প্রায় তেরোশো গাড়ি পার্ক করে রাখা যাবে, যার ফলে যাত্রীদের জন্য আসা যানবাহনগুলোকে আর বিমানবন্দর সড়কের লাইন ধরে দাঁড়িয়ে যানজটের কারণ হতে হবে না। এবার এসে দেখতে পাচ্ছি পার্কিং ভবনের সামনের দিকে সড়কে কার্পেটিং করা হয়েছে, তুলে ফেলা হচ্ছে নির্মাণ সামগ্রীগুলো। বলা হয়েছিল সেপ্টেম্বরে সিভিল এভিয়েশন দায়িত্ব বুঝে নেওয়ার পর পুরাতন টার্মিনালের অনেক কার্যক্রম তৃতীয় টার্মিনালে হস্তান্তর শুরু হবে। তারপর জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির সঙ্গে পরিচালনার বিষয়ে আরেকটি চুক্তি হবে। জাপানের ঋণ সহযোগিতায় একুশ হাজার তিনশো আটানব্বই কোটি টাকার এই প্রকল্পটি শুধু একটি অবকাঠামোই নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতার চিত্র তুলে ধরবে, তেমনি দেশের ভাবমূর্তিও উজ্জ্বল করবে বহির্বিশ্বে। এবারে আমরা চলে এসেছি টার্মিনালের দক্ষিণ পাশে। এই অংশের কাজটি উত্তর পাশের থেকে অনেক বেশি এগিয়ে আছে। উত্তরার দিক থেকে আসা যানবাহনগুলো এই পথ ধরে চলে যেতে পারবে টার্মিনালের প্রথম এবং দ্বিতীয় তলায়। দেখা যাচ্ছে সংযোগ সড়কের কাজটিও চলমান রয়েছে। উড়াল পথের এদিকটিতে এখনও কার্পেটিংয়ের কাজটি বাকি রয়েছে, তবে সামনের দিক থেকে টার্মিনাল পর্যন্ত কার্পেটিংয়ের কাজ শেষ হয়েছে। শেষ হয়েছে রোড মার্কিংও। বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের এক কোটি বিশ লাখেরও বেশি প্রবাসী রয়েছে, যা কিনা অনেক দেশের জনসংখ্যার চেয়েও বেশি। এর পাশাপাশি প্রতি বছর দশ থেকে তেরো লক্ষ বাংলাদেশি শুধু বৈধভাবে বিভিন্ন দেশে কাজের জন্য যাচ্ছেন। এই বিপুল যাত্রীর গন্তব্যের যাওয়া ও সেখান থেকে দেশে আসার জন্য যে পরিমাণ ফ্লাইটের প্রয়োজন তা দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ ঢাকার প্রধান এই বিমানবন্দর থেকে বর্তমানে মাত্র বিশটি দেশের সাতাশটি গন্তব্যে ফ্লাইট যায়, অথচ এর বাহিরে আছে বিশাল এক বিশ্ব। বাংলাদেশের অভ্যন্তরেও বিরাট এক সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনাগুলো ধরতে চাইছে বিদেশি এয়ারলাইন্সগুলো। এজন্য আরও চৌত্রিশটি দেশ ও বিদেশি এয়ারলাইন্স বাংলাদেশের এই বিমানবন্দর থেকে ফ্লাইট পরিচালনার আগ্রহ দেখাচ্ছে। তারা এতদিন আসেনি কারণ এই বিমানবন্দরের বিদ্যমান দুটি টার্মিনাল আর একটিমাত্র রানওয়ে দিয়ে বিপুল ফ্লাইট আর যাত্রীর চাপ নিতে পারছিল না শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু থার্ড টার্মিনাল দিয়ে সেটা সম্ভব হবে। এছাড়া পৃথক রানওয়ে প্রয়োজন থাকলেও পর্যাপ্ত জায়গা না থাকায় একটি ডিপেন্ডেন্ট রানওয়ে নির্মাণ করারও কথা রয়েছে।
এই ছিল আমাদের আজকের আয়োজন। পরিশেষে বলতে চাই, একটি পরিচ্ছন্ন ও নিরাপদ দেশ গড়ে তুলতে নাগরিক হিসেবে আমাদেরও অনেক দায়িত্ব রয়েছে। আসুন আমরা প্রতিটি স্থাপনার যত্ন নেই, যেখানে সেখানে ময়লা না ফেলি এবং পোস্টার না লাগাই এবং বেশি বেশি করে গাছ লাগাই। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।